আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের অসংখ্য আইটেম দেখাবো। গত 2 দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারি না। দোকানে দেখেন কি পরিমাণে মাল খোলা, যে আমরা এত কাস্টমারের চাপ যে আমরা ভিডিও দিতে পারতাছি না। তো যারা অনলাইনে যারা রেগুলার 12 মাস আমার থেকে মাল নিচ্ছেন, তারা কিন্তু অনেকে ফোন করতেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন, পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না। কেন পাবেন, দোকান অনেক বিজি। তবে হ্যাঁ, তাদের জন্যই আজকে মূলত ভিডিওটা করা। আর যারা আজকে ভিডিও দেখে যারা আসবেন, দোকানের ঠিকানায় সরাসরি আমাদের চলে আসবেন, আসলে দেখে নিয়ে নেবেন। তো ফার্স্টেই আমরা যে কালেকশনগুলো দেখাবো, যেগুলো আজকের জন্য নতুন, সেইগুলোই আমরা কালেকশনগুলো আপনাদের দেখাবো। তো এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিবেন, আর অনলাইনে যারা নেবেন তাদের জন্য মূলত আজকে ভিডিওটা আমি করছি। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, আর এই থ্রি পিসগুলো হচ্ছে জমজম থ্রি পিসের হবে, প্রত্যেকটা ক্যাটালগ সহকারে হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। এবং এই হচ্ছে ঈদের ধামাকা প্রাইজের প্রত্যেকটা রেট থাকবে, ঈদের ধামাকা প্রাইজের প্রত্যেকটা রেট থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা। যারা নিবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। স্ক্রিনশট যদি না দেন তাহলে মাল পাবেন না, মাল কারাকারি লেগে যায় ভাই মালের জন্য, এত চাহিদার মাল, ঠিক আছে। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আপনাদের যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নেবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা পুরো খুলবো না, খুললে সময় লাগে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়না। যারা ব্যবসা করতে চাচ্ছেন, ঘরোয়া ব্যবসা, যারা দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন আল্লাহর রহমতে, তারা কিন্তু অন্য জায়গা থেকে মাল কিনা বাসপুস খাইয়া এখন আমাদের কাছে অনেকেই আসতেছেন। তো সবাইকে বলবো যেখান থেকে মাল নেবেন দেখে শুনে বুঝে তারপরে মাল পারচেস করবেন। তো আমাদের ফুরকান ফেব্রিক্সের গ্যারান্টির সাথে আমরা বলবো, আমাদের থেকে মাল কিনলে মাল মানে রিটার্ন আসবে না, মাল রিজেক্ট হবে না, মাল বিক্রি হবে এবং দাম থাকবে রিজনেবল প্রাইস। শুধু এটা মুখের কথা নয়, এটা বাস্তব একটা কথা, ঠিক আছে। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা। যদি এই ডিজাইনটা আপনার ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। এরপর আমরা যে ডিজাইনগুলো দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখাই আমরা। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, মাশাআল্লাহ। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন, দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনে সাইড, নিচে দিয়ে হাতার কাপড় রয়েছে এটা। আমি এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আমাদের দোকানে আপনারা কি কি, আমাদের দোকানে কি কি থ্রি পিস পাবেন সেটা এক নজরে বলে দিচ্ছি। আমাদের দোকানের এই বছরের সুপার হিট কালেকশন জমজম এবং পাকিস্তানি। তো জমজমের আমরা অল্প কিছু স্যাম্পল দেখিয়েছি। এই যে জমজম দেখুন, দেখুন খুব সুন্দর সুন্দর জমজমের কালেকশনগুলো হবে। তো এই থ্রি পিসগুলো আমরা সচরাচর অন্য কোথাও পাবেন না, এগুলো হচ্ছে original master copy A grade মাল। এরপর আমরা দেখাবো কাটওয়ার্কের মাল। এইগুলো আমি আপনাদের দেখাবো। আজকে ভিডিওটা বেশি হবে না, 10 থেকে 15 মিনিট সময় নিব। দেখুন এই যে আমাদের একটা আইটেমের মাল, দেখুন এই আইটেমের মালটা অনেক সুন্দর এবং এটাও কিন্তু সুপার হিট কালেকশন, 2025-এর একেবারে ভাইরাল কালেকশন হবে। এই যে কাটওয়ার্কের মধ্যে যে ফুল বডি জমিনটা কাজ করা হবে, দেখুন অনেক সুন্দর কাটওয়ার্কের মধ্যে হবে। এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা যদি দেখায়, পিছনের সাইডেও কিন্তু আমাদের হাতায় কাজ করা হবে। এই যে দেখেন এটা কিন্তু হাতা, এই যে হাতাটা হবে খুব সুন্দর, আমি একটু দেখাই। এই যে হাতাটা হবে খুবই চমৎকার ডিজাইনের কাটওয়ার্কের হাতা পাবেন, হ্যাঁ খুবই চমৎকার। এই ধরনের ড্রেসগুলো সুপার হিট চলতেছে এই বছরে। যারা এই থ্রি পিসগুলো নেবেন না তারা কিন্তু এই 2025 সালে ঈদের যে কালেকশন সেগুলো পাবেন না। তো যে কোনো মাল নিলে ব্যবসা করতে পারবেন, ব্যবসা না করা কিছুই নেই। তো চলুন আমরা আরো কিছু জমজম দেখানোর পরে আমরা এই দামের কিছু কালেকশনগুলো দেখাই। জাস্ট এটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে। এইগুলো 1190 টাকা রেট নিচ্ছি। আর এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা হবে, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা হবে। খুব চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এখন আমরা কিছু এটার মধ্যে দুইটা কালার হবে। হ্যাঁ আচ্ছা, আমি এটা ভুলে গেছিলাম, এটা হলুদ কালারটা দুইটা কালার হবে। এই যে দুইটা কালার, প্রত্যেকটা মার্শালের দেখুন ক্যাটালগ করা হবে, প্রত্যেকটা মার্শালের ক্যাটালগ করা হবে। আচ্ছা আমরা মার্শালের কিছু ডিজাইন দেখাই ফেলাই, যেহেতু শুরু করেছি। হ্যাঁ মার্শালের আরো একটা ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, এটাও 1190 টাকা দাম নিচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর এবং হাতার কাপড় রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা হাতার কাপড় হবে এবং ম্যাচিং কালার সালোয়ার হবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা বেশ বড়। দেখুন এই হচ্ছে ওড়নাটা, দেখুন অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই কালেকশন করে নেবেন, কারণ এগুলো প্রতিটা ঈদের কালেকশন। এটার মধ্যে কালার হবে দুইটা কালার হবে, এই যে একটা কালার হবে। দেখুন এই হচ্ছে একটা কালার দেখালাম, একটা ব্লু কালার। ব্লু কালার নিয়ে অনেকেই মন্তব্য করবেন যে ব্লু কালার রং উঠবে না। ভাই আমাদের ব্লু কালারে কোনো রং উঠবে না, কারণ এটা হচ্ছে original digital three piece, digital three পিসে রং ওঠে না। আর ব্লু কালারে এমনিতে নর্মালি সবাই বলে ভালো ড্রেস হলো রং ওঠে, তবে ডিজিটাল থ্রি পিস সেহেতু রং উঠবে না। এই হচ্ছে আরো একটি ডিজাইন অফ হোয়াইটের মধ্যে, খুবই চমৎকার। যারা কাটওয়ার্কের ড্রেসগুলো নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। ওড়নাটা একটু দেখিয়ে দিই, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা পাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এইগুলো 1190 টাকা রেটই পাবেন, বেশি রেট নিব না ভাই, কারণ ঈদের বাজার। আর আমি হচ্ছে সিজনিয়াল ব্যবসায়ী না, আমি 12 মাস বিক্রি করি, আপনারা জানেন। এই হচ্ছে আর একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও মার্শালের মধ্যে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। তো আমরা এক এক করে এত খোলার তো এখনো সময় নাই। এই যে দেখুন মার্শালে যারা এই কালেকশনগুলো নেবেন, এই কালেকশনটা দেখুন, এই একটা দেখুন, আচ্ছা, এটার নিচে না, এই হচ্ছে ডিজাইন দেখুন, এই যে দেখুন ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের দোকানে পাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। এই যে ডিজাইনগুলো দেখুন, এগুলো আপনারা আমাদের দোকানে পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো আমাদের দোকানে আপনারা পেয়ে যাবেন। যারা মার্শাল নেবেন আমাদের দোকানে চলে আসুন, যারা অনলাইন নেবেন আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এভরিওয়ান, আমরা এই মার্শাল কালেকশনগুলো বেশ চমৎকার ডিজাইন, আসলে এই বছরে হিট না হওয়ার কোনো কারণে দেখতে যেমন সুন্দর, পরতেও অনেক আরাম। তো আমরা এই ডিজাইনটি একটু দেখাই দিই, খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড একটি কালার হবে, দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না হবে। যদি আপনারা এই ডিজাইনটা পছন্দ হয় আপনার, তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এটাও কিন্তু কাটওয়ার্ক, ওড়নার ফিনিশিংগুলো দেখুন খুবই ভালো কোয়ালিটির ডিজাইন, খুবই ভালো কোয়ালিটির ডিজাইনগুলো হবে। তো মার্শালের মধ্যে আপনারা এই সেম প্রাইসে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে রানিং প্রোডাক্টগুলো পাবেন। এভরিওয়ান, যাই হোক, এখন আমরা পাকিস্তানি কিছু স্যাম্পল দেখাবো জুয়েল ভাই, কারণ আমরা অনেক বিজি। দেখুন আমাদের দোকান পুরো এলোমেলো হয়ে রয়েছে, তো নতুন ডিজাইনগুলো জাস্ট দেখাচ্ছি। অনেক মনোযোগ সহকারে যেমন আগে ভিডিও করতাম, এখন কিন্তু সেই সুযোগটা আর নেই। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। এটা পাকিস্তানি লোন, যারা নেবেন এগুলো প্রত্যেকটা আপনার পিডিএফ ফাইল করা হবে, আপনারা আমাদের কাছ থেকে ছবিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন এবং অর্ডার জেনারেট করে তারপর আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, ম্যাচিং সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। আমরা কিছু পাকিস্তানি লোনের কিছু থ্রি পিস দেখাবো, পাকিস্তানি লোনের কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর। তো আমরা পাকিস্তানি লোনের নেক্সট ডিজাইনটা একটু দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই যে ডিজাইনটা দেখুন ফাটাফাটি একটু ডিজাইন চলে আসছে, এই ডিজাইনটা যথেষ্ট পরিমাণে সুন্দর হবে। আর এই ডিজাইনটা দেখুন আমরা দেখাবো, পিছনের সাইডটা দেখাই। এই যে দেখুন পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা আড়াই গজের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস, আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের থ্রি পিস Furkan Fabrics থেকে। এগুলো প্রতিটা প্রাইস থাকবে 900 টাকা করে। আস্কিন প্রাইস আজকে পর্যন্তই থাকবে, একদম ঈদ, আজকে থেকে ঈদ পর্যন্ত থাকবে। এগুলো অফার প্রাইসে মাল 950 টাকার যে পাকিস্তানি লোন থ্রি পিস, এগুলো আমরা দিচ্ছি মাত্র 900 টাকায়। 900 টাকায় দিয়ে দিচ্ছি 950 টাকার অফার প্রাইসের পাকিস্তানি লোন থ্রি পিসগুলো। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা বেশ চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো কালেকশন করবেন। এই হচ্ছে কামিজটি। আমরা আরো কিছু ডিজাইন দেখাই, দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই যে চমৎকার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, খুব কোয়ালিটিফুল। এই থ্রি পিসগুলো প্রত্যেকটা খুবই কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে খাই খাই কালার, দেখুন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর কালার এনেছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা হবে, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। অনেকে বলবেন এই থ্রি পিসগুলো কালার কয়টা? ভাই উত্তর দেবে কালার দুইটা করে আমাদের হয়, তবে এক পিস করে আপনি নিতে পারবেন। যারা ঘরোয়া ব্যবসায়ী বা যারা বড় ব্যবসায়ী তারাও কিন্তু এগুলো একটা করে নিতে হবে, কারণ এগুলো সেকেন্ড কপি করা হয় না, এগুলো কালারের সেকেন্ড কপি করা হয় না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা তো আমরা অনেক দিন যাবত বিক্রি করতেছি, এটা ঈদও চলছে এবং কোরবানি ঈদের পরেও চলবে। এটা সাদা ডিজাইন, সাদার মধ্যে এটা অনেক ক্রাশ ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় ব্ল্যাক কালার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে অনেক বড় সাইজের। তো এটা সেম প্রাইস 950 টাকা, তবে হ্যাঁ অফার থাকবে রমজান মাস ভোরে, আপনার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। 950 টাকার মাল মাত্র 900 টাকা আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে কিনে নিতে পারবেন। এরপর আমরা আরো কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা আপনারা পারচেস করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে। ওড়নাটা আমরা দেখাই, খুবই চমৎকার ডিজাইনের ওড়না। এটা কি নিয়ে আসছো? পাকিস্তানি লোন। পাকিস্তানি লোন তো দেখাইতাছি, আরো পাকিস্তানি লোনের এটার হচ্ছে নতুন ডিজাইন সম্ভবত। দেখুন এই ঈদে এবারকার হিট ডিজাইন হবে এটা, হ্যাঁ এই জন্যই এনেছে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার ডিজাইন, দেখুন ওয়াও, অসাধারণ অসাধারণ। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, অনেক গর্জিয়াস, অনেক স্ট্যান্ডার্ড। কারণ এইগুলো 950 টাকা করে আমরাই বিক্রি করি, তবে আমরা অফার দিয়ে দিচ্ছি 900 টাকা। 900 টাকায় যদি অফার দিয়ে দিই, 900 টাকা যদি অফার দিয়ে দিই তাহলে কিন্তু আপনারা এগুলা 900 করে কিনে 1200 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসে 1200 করে বিক্রি করতে পারবেন। আর 1200 টাকা করে যদি এই থ্রি পিসগুলো আপনারা নিয়ে বিক্রি করেন, তাহলে যে বানাবে তার 1700-1800 টাকা এক পিসের দাম পড়বে। তার মানে যেটা কাজ করা মালের থেকে এটা দাম পড়বে বেশি। তার মানে বুঝছেন যে এই মালটা কতটা ভালো কোয়ালিটির মাল। তো এই ধরনের ভালো কোয়ালিটির মাল নিয়ে যদি ব্যবসা না করেন এই ঈদে, তাহলে আপনারা ব্যবসা করবেন কিভাবে? এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। এগুলো হচ্ছে original master copy Pakistani lawn, original master copy Pakistani lawn. দেখুন এখানে লেখা রয়েছে পাকিস্তানি লাক্সারি লোন। হ্যাঁ, তো এগুলোর দাম নিচ্ছি মাত্র আমরা, 900 টাকা, ডিসকাউন্ট দিয়ে 900 টাকা প্রাইস নিচ্ছি। যারা এগুলো নিতে ইচ্ছুক, যারা এগুলো ভালো লাগবে তারা অবশ্যই অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। তো ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এই যে ডিজাইনটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা। তো ফ্রেন্ডস এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলুন, অর্ডার কনফার্ম করবেন।
এখন আমরা যেগুলো দেখা দিলাম এগুলো হচ্ছে কিন্তু একেবারে ট্রেন্ডিং প্রোডাক্ট, আর ট্রেন্ডিং প্রোডাক্ট খুবই ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, খুব ভালো কোয়ালিটির। তো এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার ডিজাইনের কালেকশনগুলো হবে। এই হচ্ছে কামিজের সামনের ওড়নাটা। তো এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, কিছু ফাইনালি কিছু আমরা ড্রেস দেখাবো। দেখুন এই ড্রেসগুলো মানজারা কিছু ব্র্যান্ডের কিছু থ্রি পিস দেখাই। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন মানজারা। তো এই থ্রি পিসগুলো যদি পারচেস করতে চান তাহলে আমাদের থেকে কালেকশন করে পারচেস করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার ডিজাইন হবে ওড়নাটা দেখুন। মাত্র এই থ্রি পিসগুলো আমরা প্রাইস নিচ্ছি আজকে 1350 টাকা করে প্রত্যেকটা থ্রি পিস। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা আপনাদের দেখাই, খুবই চমৎকার ডিজাইনের। দেখুন এই হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের কালেকশন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি কোয়ালিটিফুল ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। তো সেম প্রাইস সেম রেট, মাত্র 1350 টাকা দামে এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। গাইস আমরা এখন আরো কিছু ডিজাইন দেখাই এই রেটের মধ্যে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে, অনেক কোয়ালিটিফুল, অনেক স্ট্যান্ডার্ড হবে ডিজাইনগুলো। তো এই থ্রি পিসগুলো আমাদের দোকানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে কালারগুলো দেখুন খুব সুন্দর সুন্দর কালারগুলো হবে। আপনারা সেট বাই সেট আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন, সেট বাই সেট আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এগুলো আসলে একটা প্রোডাক্ট যদি নেন তাহলে একটা কাস্টমার যখন পরে ভালো লাগবে, ভালো মসৃণ কাপড়গুলো ভালো পছন্দ হবে, তখন কিন্তু বারবার এই কালেকশনগুলো নিবে। আপনাদের মাঝে এখন আমি আরো কিছু ডিজাইন দেখাবো। যেহেতু ঈদের সময় চলে আসছে, আমি বলেছি ঈদের সময় কিন্তু সবাই একটু ভালো বিক্রি হয়। এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই থ্রি পিসগুলো আমরা মাত্র 900, 950, 850 বিভিন্ন রেটে দিচ্ছি। আপনারা দেখুন এই ডিজাইনগুলো দেখুন খুবই ভালো মানের, এই ডিজাইনগুলো নিতে পারেন। এই ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন হবে, 950, 850 বিভিন্ন রেটের আছে। আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা কালার রয়েছে আমাদের 5টা কালার, 1 2 3 আর এই একটা কালার, মোট 4টা কালার, সরি 5টা টোটালি বলেছিলাম কিন্তু হবে না। তো অবশ্যই আপনারা এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারেন। এরপরে মেরুন কালারের আমরা একটা কালেকশন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটু মেরুন কালারে হবে। যদি ভালো হয়, ভালো লাগে, ভালো পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও কালেকশন করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন। এই প্রাইসগুলো মাত্র বলেছি যে 850 থেকে 950 টাকার মধ্যে হবে। তবে অবশ্যই এগুলো ডিসকাউন্ট প্রাইসের মাল, এগুলো ঈদের মাল, এগুলো খুবই ভালো কমিশন প্রাইসে দিচ্ছি আমরা এগুলো। দেখুন এই হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে লাইট কালার, এটা পেস্ট কালার, এটা ব্ল্যাক কালার, এটা মেরুন কালার। তো ফ্রেন্ডস, এই থ্রি পিসগুলো আমরা অবশ্যই আপনাদের কালেকশন করে দিতে পারছি। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন গাইস, এই প্রাইসগুলো যেমন সস্তা, মালের কোয়ালিটি অনেক ভালো। তো প্রাইস নিচ্ছি মাত্র 950 টাকা থেকে শুরু করে 900 টাকা, 950 টাকা থেকে শুরু করে 900 টাকা, এমনকি 850 টাকা সর্বনিম্ন রেট। তো আসুন দেখুন, কথা বলুন, অথবা ভিডিওগুলো দেখি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বলুন, আমরা প্রাইসটা আপনাদের জানিয়ে দেবো। কাজ করা মাল এটা হচ্ছে কি, আমি আজকে একটা প্রাইস বলবো, কালকে আরেকটা প্রাইস হবে। এটা শীতের পণ্যের মতো, আজকে শীত বেড়ে গেছে, দাম বেড়ে গেছে, আজকে শীত কমে গেছে, মালের কেউ আর নেয় না। তো এইগুলো হচ্ছে সিজনিয়াল মাল। তো আজকে চাহিদার উপরে এইগুলো হচ্ছে প্রাইসগুলো হয়। তো এখন আমি একটা ফিক্স বলে দিব, তখন বলবেন ভিডিওতে বলছেন একটা, বলতে করতেছেন আরেকটা, সেই জন্য আমি প্রাইসটা এইভাবে বলে দিলাম, এস্টিমেট দিয়ে দিলাম আপনাদের একটা। হ্যাঁ, এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই যে ডিজাইনটা দেখুন কতটা সুন্দর চমৎকার ডিজাইন, দেখুন অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে। মাশাআল্লাহ প্রতিটা থ্রি পিস খুবই সুন্দর ডিজাইনের হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের থেকে কালেকশনগুলো করে নেবেন। এরপরে আমরা দেখাবো প্যাটেলের মধ্যে কিছু থ্রি পিস আমাদের দোকানে রয়েছে। দেখুন এই যে প্যাটেলের মধ্যে কিছু থ্রি পিস রয়েছে। প্যাটেলের মধ্যে আমরা আরেকটি কালেকশন দেখাই। তা এইগুলো আমরা একেবারে পানির দামে দিচ্ছি এবং অফারও রয়েছে, এগুলো 550 টাকা করে দিচ্ছি। তবে যারা 10 পিস নেবেন তাদের জন্য এটা অফার রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার ডিজাইন। যারা আসবেন সরাসরি দোকানে আসবেন দেখবেন, আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। এগুলো 5 হাতি নামাজি অন্যই হবে, ভালো কোয়ালিটির মাপের থ্রি পিস, এগুলো খুবই সুন্দর। ভালো লাগলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। আমরা এই কালেকশনগুলো দেখাবো। দেখুন খুব চমৎকার ডিজাইনের, দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালার একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো ভালো কোয়ালিটি মাল দেখাচ্ছি দাদা, এইগুলো আপনারা যদি মাল নেন তাহলে খুব ভালো রেটে বিক্রি করতে পারবেন। আর এইগুলো হচ্ছে একেবারে অরিজিনাল কালার গ্যারান্টি, যদি কালার উঠে যায় তাহলে মাল ফেরত দিতে পারবেন। আর আপনারা আমাদের দোকানে আসুন, আসুন দেখুন, পণ্যগুলো যদি পছন্দ হয় তাহলেই তো নেবেন, না হলে তো নিতে হবে না। আর এই হচ্ছে কামিজের দেখুন ওড়নাটা দেখুন কতটা সুন্দর কোয়ালিটির ওড়না হবে। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো সেম রেটে 550 টাকা রেটে আরেকটি ডিজাইন দেখাই, খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে।
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি ডিজাইনটা এটাও ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। আমরা এরপর আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। প্রত্যেকটা চারটা করে কালার হবে ভাই, প্রত্যেকটা চারটা করে কালার হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
ওই টান দিও না, এটি উপরে উপরে আছে, ওই একটা করবো করবো
এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা পাবেন। তো গাইস আমরা কিন্তু এভাবে দেখালে প্রচুর পরিমাণে দেখাতে পারি। আমরা এমনিতেই অনেক টায়ার্ড, যে আমাদের দোকানে কাস্টমারের যে পরিমাণে চাপ, এখন এই মুহূর্তে কথা বলাটা এবং মাল ভিডিও করার সময় পাচ্ছি না। আমি গতকালকে গত পরশু ভিডিও কিন্তু এভাবে দিতে পারিনি যে চাপের জন্য।
যেটি রেডি মাল আছে না, এটি থাক কোথায় উঠে ফেলাও,
হ্যাঁ, এই হচ্ছে দেখুন কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে এবং এই ডিজাইনটা দেখুন যে কতটা কোয়ালিটিফুল হবে।
2 মিনিট পরে করো, এই জায়গা মাল।
আরেকটা ডিজাইন দেখাই, খুবই রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। দেখুন রেড কালারের মধ্যে এই যে ডিজাইনটা, এই ডিজাইনগুলো আপনারা অন্য কোথাও পাবেন না। কেন পাবেন না? এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মাল, নিতে হলে আমাদের নির্দিষ্ট কয়েকটা দোকান রয়েছে, সেখান থেকে আপনাদের এই কালেকশনগুলো করে নিতে হবে, সালোয়ার এবং ওড়না। তো গাইস দেখতেই পারতাছেন যে দোকানের অবস্থা কি, একদম র্যাক খালি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন আমাদের সময় হচ্ছে সন্ধ্যা, এই সময় আমরা ভিডিও করলাম। তো ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আশা করি আপনাদের এই ভিডিও থেকে সিম্পল কিছু ড্রেস পছন্দ হবে। আর এখন আমার দোকানে কোনো পুরান থ্রি piece নেই, ঠিক আছে? বলবেন যে পুরান থ্রি piece না, সব নতুন। আজকে রেডি হচ্ছে, কালকা বিক্রি করতেছি। আজকে রেডি হচ্ছে, কালকা বিক্রি। আমি একটু গোডাউন দেখাই আমার, চলেন গোডাউনে যাই একটু। ফ্রেন্ডস দেখতেই পারতেছেন যে এইগুলো হচ্ছে কাটিং হচ্ছে আমার দোকানের জন্য, আগামী কালকের জন্য কাটিং হচ্ছে বৃহস্পতিবার। এখানে এই সারা রাত কাজ চলে, 24 ঘন্টা নন স্টপ কাজ চলে। এই কাজ করা শেষ হলে প্রতিদিন সকালবেলা আমাদের গোডাউনে মাল চলে যায়। মাল চলে গেলে আবার বিক্রি হয়ে আজকে সন্ধ্যার মতো সব খালি হয়ে যায়। আজকে আমাদের দোকানে রেডি হচ্ছে দুই প্রকারের মাল। একটা হচ্ছে মার্শাল কাটওয়ার্কের মধ্যে, যেটা আমরা দেখানো হয়েছিল এই যে এই আইটেমগুলো, আর এখানে পাকিস্তানি লোনের কিছু আইটেমগুলো রেডি হচ্ছে। তো ইনশাল্লাহ এইগুলো আগামী দিনে আপনারা এই কালেকশনের ভিডিওগুলো পাবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা ব্যবসার জন্য প্রস্তুতি নিয়ে প্রতিদিন আমাদের দোকানে ভিডিও দেখে আপনারা টার্গেট নেন মাল কেনার। আর আমাদের দোকান কোনো দিন আর বন্ধ হবে না, একেবারে ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত এভরিডে শুক্র শনি রবি সোম। আপনারা সবসময় চিন্তা করবেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে আসার জন্য। হ্যাঁ, বেশি সকালেও না, বেশি রাতেও না। তো এভরিওয়ান এই সময়ের মধ্যে যে কোনো সময় আপনার সুবিধা মতো দোকানে চলে আসবেন। আজকে এই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।